আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আজকে চলে আসলাম বিশ্ব ইজতেমার ময়দান। এই হচ্ছে সেই ইজতেমার ময়দান, যেখানে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মুসলমান ভাইরা এখানে আসে। এখানে এসে তারা ইসলামী দ্বীনের কথা আলোচনা করে, দ্বীনের আলোচনা করা হয় এখানে ইজতেমার ময়দান। আমাদের বাংলাদেশে 64 জেলার মানুষ এখানে আসে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দ্বীনের আলোচনা করা হয়, হেদায়েতের কথা আলোচনা করা হয়। দেখতে পাইতেছেন আপনারা মাঠে কত মানুষ, অনেক মানুষ সামিয়ানা টানায়ে তারা এখানে অনেক কষ্ট করে 3 দিন পর্যন্ত থাকে। আসলে দিনের পথে চলতে গেলে একটু কষ্ট করতেই হবে। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ইজতেমার মাঠের আজকে ইজতেমার আজকে শেষ দিন, আজকে আখেরি মোনাজাত। কাজেই আমরাও এসেছি আখেরি মোনাজাতে শরিক হওয়ার জন্য। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাদের সবাইকে, এই যে দেখেন ব্রিজের উপরে কত মানুষ, ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আমরা ব্রিজের উপর থেকে মোনাজাত করবো ইনশাল্লাহ। ব্রিজের নিচে যাইতে পারছি না, নিচে যাওয়া অনেক কষ্টকর। নিচে আপনারা দেখতেই পেলেন, নিচে অনেক মানুষ, রাস্তায় যানজট, নিচে যাওয়া সম্ভব না। কাজেই আমরা উপর থেকেই, ফ্লাইওভারের উপর থেকে আমরা মোনাজাতে শরিক হব ইনশাল্লাহ। যারা আসতে পারেন নাই তারা অবশ্যই লাইভ দেখবেন, অবশ্যই লাইভের সঙ্গে শেয়ার করে মোনাজাতে শরিক হবেন। আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন ইনশাআল্লাহ। সবার দ্বারাই এখানে আসা সম্ভব না, যারা আসতে পেরেছি, যারা আমরা আসতে পেরেছি তারা অবশ্যই এখানে মোনাজাতে শরিক হব। আর যারা আসেন নাই তারা অবশ্যই টিভিতে দেখবেন, লাইভ দেখবেন, দেখে মোনাজাতে শরিক হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কোন সময় কার ওসিলায় কিভাবে আমাদের গুনাহ মাফ করবেন তা বলা যায় না। যে কোনো অবস্থাতেই যে কোনোভাবে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সবাই মাফ করে দেন, সবাইকে যেন আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন এবং ইসলামী দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আমিন।